কম্পিউটার স্ক্রিনে আমরা যখন দারুণ সব গেম খেলি বা কোনো জটিল ডিজাইন দেখি, মানে 3D model বা অ্যানিমেশন, তখন কি কখনো ভেবেছি এসব ছবি কম্পিউটার বানায় কিভাবে? একদম গোড়া থেকে যদি ভাবি তাহলে দেখব সবকিছুই তৈরি হচ্ছে খুব খুব সাধারণ কিছু আকার দিয়ে। ঠিক যেমন আমরা ছোটবেলায় বিন্দু জুড়ে জুড়ে ছবি আঁকতাম বা রেখা দিয়ে ঘরবাড়ি বানাতাম। আজকের আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব, কম্পিউটার গ্রাফিক্সের সেই একদম মৌলিক উপাদান, মানে প্রিমিটিভস।
প্রিমিটিভস।
হ্যাঁ, যেমন ধরুন বিন্দু, রেখা, বহুভুজ, বৃত্ত এইসব। আর এগুলো আঁকার জন্য কিছু জরুরি অ্যালগোরিদম, যেমন DDA, ব্রেসনহ্যাম।
এগুলোর কথাও আসবে।
হ্যাঁ, সাথে এটাও দেখব যে এই আকারগুলো কম্পিউটার রং করে কিভাবে, মানে ফিল অ্যালগোরিদম। আবার অক্ষরই বা তৈরি হয় কিভাবে স্ক্রিনে, আর ছবির ধারগুলো মসৃণ দেখায় কেন, মানে অ্যান্টি অ্যালিয়েসিং।
হ্যাঁ।
তাহলে চলুন শুরু করা যাক একদম প্রথম থেকে, বিন্দু আর রেখা দিয়ে। স্ক্রিনের সবচেয়ে ছোট একক তো পিক্সেল, তাই না?
একদম। একটা বিন্দু মানে স্ক্রিনের একটা নির্দিষ্ট পিক্সেলকে জাস্ট অন করে দেওয়া, মানে আলো জ্বালানো।
আর রেখা?
দুটো বিন্দুর মধ্যে সবচেয়ে সোজা পথ।
হ্যাঁ, কিন্তু কম্পিউটারের স্ক্রিন তো আসলে চৌকো চৌকো পিক্সেলের একটা গ্রিড, তাই না? তো এই গ্রিডে একটা নিখুঁত সরল রেখা আঁকতে গেলেই সমস্যাটা শুরু হয়। কোন পিক্সেলগুলোকে জ্বালালে সেটা দেখতে সবচেয়ে বেশি সরল রেখার মতো লাগবে। এখানেই অ্যালগোরিদমের প্রয়োজনটা চলে আসে। ঠিক, মানে এক পিক্সেল ভিত্তিক ডিসপ্লে হওয়ার কারণেই অ্যালগোরিদম দরকার হচ্ছে। গ্রাফিক্সের সবচেয়ে মৌলিক একক তাহলে পিক্সেল, আর রেখা আঁকতে অ্যালগোরিদম দরকার এই পিক্সেল বাছার জন্য।
ঠিক তাই।
তাহলে রেখা আঁকার সবচেয়ে সহজ উপায় কোনটা? ওই যে বললেন y equal to mx plus b, ওটা ব্যবহার করা?
হ্যাঁ, ওটা একটা উপায়। প্রতিটা এক্স মানের জন্য ওয়াইয়ের মান বের করা। কিন্তু সমস্যা হলো এতে ফ্লোটিং পয়েন্ট নাম্বার, মানে দশমিক সংখ্যা নিয়ে প্রচুর হিসেব করতে হয়, আর তারপর সেটাকে রাউন্ড করে পিক্সেলের পূর্ণ সংখ্যা স্থানাঙ্কে আনতে হয়। এই পুরো ব্যাপারটা কিন্তু কম্পিউটারের জন্য বেশ ধীরগতির।
ওহ আচ্ছা, তাহলে এর থেকে ভালো উপায় কি?
এর চেয়ে একটু উন্নত হল DDA বা ডিজিটাল ডিফারেন্সিয়াল অ্যানালাইজার। এটা ইনক্রিমেন্টাল পদ্ধতি ব্যবহার করে, মানে আগের পিক্সেলটা জানার পর পরের পিক্সেলটা কোথায় হবে সেটা খুব অল্প গণনা করে বের করে ফেলে। এটা সরাসরি গুণ করার দরকার হয় না।
DDA অনেকটা পাহাড়ের ধাপে ধাপে ওঠার মতো, তাই না? যেখানে প্রতি ধাপে কতটা এগোতে হবে সেটা ঠিক করা থাকে।
বেশ ভালো উপমা। কিন্তু DDA-তেও কিছু সমস্যা আছে।
যেমন?
ধরুন খুব লম্বা একটা লাইন আঁকতে হচ্ছে, তখন ওই যে ছোট ছোট রাউন্ডিং ত্রুটি হয়, সেগুলো জমতে জমতে বেশ বড় হয়ে যেতে পারে। আর এতেও ফ্লোটিং পয়েন্ট গণনা পুরোপুরি বাদ যায় না, তাই এটাও সেরা নয়, বিশেষ করে স্পিড যখন খুব জরুরি।
তাহলে DDA algorithm সরল পদ্ধতির চেয়ে দ্রুত হলেও এর সীমাবদ্ধতা হল ওই রাউন্ড অফ ত্রুটি আর ফ্লোটিং পয়েন্ট, ঠিক?
একদম। আর এই সমস্যাগুলো কাটানোর জন্যই এসেছে ব্রেসেনহামের অ্যালগোরিদম।
ব্রেসেনহাম? এটার নাম তো খুব শোনা যায়। এটা কিভাবে আলাদা?
ব্রেসেনহামের আসল জাদুটা হলো, এটা শুধুমাত্র পূর্ণ সংখ্যা বা ইন্টিজার ব্যবহার করে পুরো কাজটা করে ফেলে। কোনো ফ্লোটিং পয়েন্টের ব্যাপারই নেই। এটা একটা ডিসিশন প্যারামিটার ব্যবহার করে। প্রতি ধাপে এটা হিসেব করে দেখে যে লাইনের আসল পথের সবচেয়ে কাছে কোন দুটো পিক্সেল আছে আর তাদের মধ্যে কোনটা বেস্ট অপশন।
বাহ, মানে কোনো ফ্লোটিং পয়েন্ট অপারেশন নেই, কোনো রাউন্ডিংয়ের ঝামেলা নেই, শুধু ইন্টিজার অ্যারিথমেটিক।
ঠিক, আর সেই কারণেই এটা অসম্ভব দ্রুত।
মনে রাখার জন্য তাহলে বুদ্ধিমান পূর্ণসংখ্যা ব্যবহার, এটাই কি তাহলে একে এত ফাস্ট আর জনপ্রিয় করার কারণ, বিশেষ করে গ্রাফিক্স হার্ডওয়্যারে?
হ্যাঁ, একদম তাই। কারণ কম্পিউটারের হার্ডওয়্যার ইন্টিজার অপারেশন অনেক দ্রুত করতে পারে ফ্লোটিং পয়েন্টের চেয়ে। পুরনো দিনের সীমিত ক্ষমতার হার্ডওয়্যারের জন্য তো এটা ছিল একটা বিপ্লব।
ব্রেসেনহ্যাম অ্যালগরিদম কেন DDA চেয়েও দ্রুত এবং গ্রাফিক্স হার্ডওয়্যারে এর ব্যবহার বেশি কেন, বোঝা গেল। আচ্ছা, সরল রেখা তো হলো, এবার যদি বৃত্ত আঁকতে চাই?
বৃত্ত বা উপবৃত্ত আঁকার ক্ষেত্রেও চ্যালেঞ্জটা একই রকম, মানে ওই পিক্সেল গ্রিডে একটা মসৃণ বক্ররেখা ফোটানো। এখানেও ব্রেসেনহ্যামের মতো একটা খুব কাজের অ্যালগোরিদম আছে, midpoint circle algorithm. এটাও ডিসিশন প্যারামিটার আর ইন্টিজার ক্যালকুলেশন ব্যবহার করে।
আচ্ছা, এর কি খাস কোনো সুবিধা আছে?
হ্যাঁ, এর সবচেয়ে বড় সুবিধা হলো এটা বৃত্তের প্রতিসমতা বা সিমেট্রি ধর্মকে কাজে লাগায়।
সিমেট্রি মানে?
একটা বৃত্তকে যদি আটটা সমান ভাগে ভাগ করা যায়, অক্ট্যান্ট, তাহলে দেখবেন প্রতিটা ভাগ দেখতে একই রকম। মিডপয়েন্ট অ্যালগোরিদম শুধু একটা অক্ট্যান্টের পিক্সেলগুলো গণনা করে, বাকি সাতটা ভাগের পিক্সেল ওই একটা সাপেক্ষে সিমেট্রির নিয়ম মেনে বসিয়ে দেওয়া যায়।
দারুণ তো, মানে অনেকটা কম হিসেব করতে হচ্ছে।
হ্যাঁ, গণনা প্রায় আট ভাগের এক ভাগ হয়ে যায়। উপবৃত্ত আঁকার জন্য একই রকম মিডপয়েন্ট অ্যালগোরিদম আছে।
তাহলে মিডপয়েন্ট অ্যালগোরিদম কিভাবে বৃত্ত বা উপবৃত্ত আঁকাকে কার্যকর করে তোলে, এই প্রতিসাম্য ব্যবহার করে গণনা কমিয়ে, ঠিক তো?
একদম।
বেশ, এবার আসা যাক বহুভুজে, মানে পলিগন। কম্পিউটারে এই বহুভুজগুলোকে কিভাবে রিপ্রেজেন্ট করা হয়, মানে ডেটা হিসেবে রাখা হয় কিভাবে?
সাধারণত একটা বহুভুজকে তার শীর্ষবিন্দু মানে ভার্টেক্স, ধার মানে এজ, আর যদি 3D হয় তাহলে তল বা সারফেস দিয়ে বর্ণনা করা হয়।
এই সব তথ্যগুলো ডেটা স্ট্রাকচারের মধ্যে টেবিল আকারে সাজানো থাকে, যেমন vertex table, edge table, surface table। অনেকটা একটা বিল্ডিংয়ের ব্লুপ্রিন্টের মতো।
ওহ, টেবিলের মধ্যে। এই টেবিল করে ডেটা রাখার সুবিধা কি?
সুবিধা হলো, এই টেবিলগুলো থেকে কম্পিউটার সহজেই বস্তুটার জ্যামিতিক গঠন বুঝতে পারে। এটা আঁকতে সুবিধা হয়, ডেটা ম্যানেজ করতে সুবিধা হয়, আবার ডেটাতে কোনো ভুল আছে কিনা সেটাও পরীক্ষা করা যায় সহজে।
বহুভুজকে ডেটা টেবিলে সংরক্ষণ করার সুবিধা তাহলে গঠন বোঝা আর ম্যানেজমেন্ট। আচ্ছা, আঁকার কথায় আসি। ধারগুলো তো না হয় রেখা আঁকার অ্যালগোরিদম দিয়ে আঁকা গেল, কিন্তু ভেতরের জায়গাটা রং করব কিভাবে?
ঠিক। ভেতরের অংশ পূরণ করা বা ফিলিং একটা জরুরি কাজ। এর জন্য সবচেয়ে জনপ্রিয় অ্যালগোরিদমগুলোর একটা হলো scan line algorithm.
Scan line.
এটা কিভাবে কাজ করে?
এটা স্ক্রিনের প্রতিটা আনুভূমিক পিক্সেল সারি, মানে স্ক্যান লাইন ধরে ধরে কাজ করে। একটা স্ক্যান লাইন যখন বহুভুজটার মধ্যে দিয়ে যায়, তখন দেখে যে লাইনটা বহুভুজের ধারগুলোকে কোথায় কোথায় ছেদ করছে। তারপর প্রতি জোড়া ছেদবিন্দুর মাঝখানের সব পিক্সেলকে সে রং করে দেয়। অনেকটা ধরুন প্রিন্টার যেমন লাইন বাই লাইন প্রিন্ট করে যায়। ওহ আচ্ছা, স্ক্যান লাইন ফিল অনেকটা বইয়ের লাইন পড়ার মতো তাহলে। দারুণ উপমা। এই পদ্ধতিতে কি সময় বেশি লাগে?
এটাকে দ্রুত করার জন্য কোহিরেন্স, মানে একটা লাইনের তথ্যের সাথে পরের লাইনের তথ্যের মিল, আর অ্যাক্টিভ এজ লিস্ট, যে ধারগুলো বর্তমান স্ক্যান লাইনের সাথে যুক্ত, ব্যবহার করা হয়। তাতে গণনা অনেক কমে। রান লেন্থ এনকোডিংও ব্যবহার হয় ডেটা কম্প্রেস করার জন্য।
স্ক্যানলাইন অ্যালগোরিদম কিভাবে বহুভুজের ভিতরের অংশ পূরণ করে বোঝা গেল। রং করার কি আর কোনো পদ্ধতি আছে? ওই ফ্ল্যাট ফিল বলে একটা শুনেছিলাম।
হ্যাঁ, ফ্লাড ফিল বা কখনো বাউন্ডারি ফিল বলা হয়। এটা একটু অন্যভাবে কাজ করে। এটা বহুভুজের ভিতরে কোনো একটা বিন্দু বা সিড পয়েন্ট থেকে শুরু হয়। তারপর সেটা তার চারপাশের প্রতিবেশী পিক্সেলগুলোকে দেখে। যদি সেগুলো একই রঙের হয় বা রং করা না থাকে এবং বাউন্ডারির ভেতরে থাকে, তাহলে সেগুলোকে রং করে দেয়। এই প্রক্রিয়া চলতেই থাকে যতক্ষণ না পুরো এলাকাটা রং হয়ে যায় বা কোনো বাউন্ডারিতে গিয়ে ধাক্কা খায়। এটা প্রতিবেশী পিক্সেল খোঁজার জন্য ফোর কানেক্টেড, শুধু ওপরে নিচে ডানে বামে, বা এইট কানেক্টেড, কোনাকুনিও পদ্ধতি ব্যবহার করতে পারে।
ফোর কানেক্টেড আর এইট কানেক্টেড, এটার মধ্যে পার্থক্য কি?
ফোর কানেক্টেড শুধু সরাসরি লাগোয়া পিক্সেলগুলো দেখে। যদি দুটো এলাকার মধ্যে সরু কোনাকুনি ফাঁক থাকে, ফোর কানেক্টেড সেটা টপকাতে পারে না। এইট কানেক্টেড কোনাকুনি পিক্সেলগুলোকেও প্রতিবেশী হিসেবে ধরে, তাই এটা সরু ফাঁক ভরাট করতে পারে। কিন্তু কখনো কখনো যদি বাউন্ডারিটা সরু হয়, তাহলে রং লিক করে বাইরে চলে যেতে পারে আর একটু বেশি সময়ও নেয়।
ইন্টারেস্টিং। তাহলে ফ্ল্যাট ফিল আর স্ক্যানলাইন ফিলের মধ্যে মূল পার্থক্যটা হল শুরু করার পদ্ধতি আর ছড়ানোর ধরন।
হ্যাঁ, স্ক্যানলাইন লাইন ধরে এগোয় আর ফ্ল্যাট ফিল একটা বিন্দু থেকে চারিদিকে ছড়ায়।
আচ্ছা, আমরা যে স্ক্রিনে লেখা দেখি, মানে অক্ষরগুলো, সেটাও কি গ্রাফিক্স প্রিমিটিভসের অংশ?
অবশ্যই।
ক্যারেক্টার জেনারেশন বা অক্ষর তৈরি করাও এর মধ্যে পড়ে। অক্ষরগুলোকে দুভাবে সংজ্ঞায়িত করা যেতে পারে। এক হলো বিটম্যাপ ফন্ট।
Bitmap font.
এটা আসলে পিক্সেলের একটা ছক বা গ্রিড, যেখানে বলে দেওয়া থাকে কোন পিক্সেল অন থাকবে আর কোনটা অফ।
আচ্ছা।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো আউটলাইন ফন্ট বা ভেক্টর ফন্ট। এখানে অক্ষরগুলোকে রেখা আর বক্ররেখা, যেমন বেজিয়ার কার্ভ দিয়ে গাণিতিকভাবে বর্ণনা করা হয়।
তাহলে বিটম্যাপ আর আউটলাইন ফন্টের মধ্যে প্রধান পার্থক্য কি, মানে ব্যবহারের দিক থেকে?
বিটম্যাপ ফন্ট নির্দিষ্ট সাইজে খুব পরিষ্কার দেখায় আর রেন্ডার করতে খুব দ্রুত। কিন্তু এগুলোকে যদি বড় বা ছোট করা হয়, তাহলে পিক্সেলগুলো দেখা যায়, মানে ফেটে যায় বা জ্যাগড হয়ে যায়। অন্যদিকে আউটলাইন ফন্ট যে কোনো সাইজে মসৃণ থাকে, কারণ এগুলো গাণিতিক ফর্মুলা দিয়ে আঁকা হয়। কিন্তু প্রতিবার ডিসপ্লে করার সময় এদেরকে র্যাস্টারাইজ করতে হয়, মানে পিক্সেল গ্রিডে রূপান্তরিত করতে হয়, যা একটু বেশি কম্পিউটেশন নেয়। আচ্ছা, শেষ একটা প্রশ্ন। এই যে বললেন জ্যাগড হয়ে যায়, মানে রেখা বা আকারের ধারে অনেক সময় একটা সিঁড়ির মতো খাঁজকাটা ভাব দেখা যায়, ওটাকে কি বলে?
ওটাকে বলে অ্যালিয়াসিং। এটা হয় কারণ আমাদের ডিসপ্লেটা তো আসলে একটা পিক্সেলের গ্রিড। একটা মসৃণ রেখা বা বক্ররেখাকে যখন এই বিচ্ছিন্ন পিক্সেল দিয়ে দেখাতে হয়, তখন এই খাঁচকাটা এফেক্টটা চলে আসে।
এটা কমানোর কোনো উপায় আছে?
হ্যাঁ, এর সমাধান হল অ্যান্টি অ্যালিয়াসিং।
অ্যান্টি অ্যালিয়াসিং, এটা কিভাবে কাজ করে?
এর অনেকগুলো পদ্ধতি আছে। একটা খুব সাধারণ পদ্ধতি হল সুপার স্যাম্পলিং। এখানে কম্পিউটার মনে মনে ধরে নেয় যে প্রতিটা পিক্সেলের ভিতরে আরও অনেকগুলো ছোট ছোট সাব পিক্সেল পয়েন্ট আছে। সে ওই সাব পিক্সেলগুলোতে রঙের নমুনা নেয়, তারপর ওই নমুনাগুলোর গড় রংটা দিয়ে আসল পিক্সেলটাকে ভরাট করে। এর ফলে কি হয়, ধারের দিকের পিক্সেলগুলো পুরোপুরি অবজেক্টের রং বা পুরোপুরি ব্যাকগ্রাউন্ডের রং না হয়ে একটা মাঝামাঝি শেড নেয়।
ও, মানে পিক্সেলগুলোর রং ব্যাকগ্রাউন্ডের সাথে একটু মিশিয়ে দেওয়া হয় ধারে, তাতে দেখতে মসৃণ লাগে।
একদম, ওই খাঁজকাটা ভাবটা অনেক কমে যায়, অনেক স্মুথ দেখায়।
অ্যান্টি অ্যালিয়াসিং কিভাবে ছবির মান উন্নত করে বোঝা গেল, ওই পিক্সেলের গড় মান ব্যবহার করে। দারুণ! তাহলে আজকের আলোচনায় আমরা কম্পিউটার গ্রাফিক্সের একদম বিল্ডিং ব্লকগুলো নিয়ে কথা বললাম, বিন্দু, রেখা, বহুভুজ, বৃত্ত। দেখলাম কিভাবে DDA, ব্রেসেনহাম, মিডপয়েন্টের মতো অ্যালগোরিদম এগুলোকে এফিশিয়েন্টলি আঁকে। আবার স্ক্যান লাইন বা ফ্ল্যাট ফিল দিয়ে কিভাবে ভেতরের অংশ রং করা হয়, আর সব শেষে অ্যান্টি অ্যালিয়াসিং দিয়ে কিভাবে ছবির কোয়ালিটি আরও ভালো করা যায়।
ঠিক, এই প্রিমিটিভসগুলো সত্যি কম্পিউটার গ্রাফিক্সের বর্ণমালা। এগুলো ভালোভাবে বোঝাটা কিন্তু শুধু পরীক্ষার জন্য দরকারি নয়, এটা বোঝা মানে ভবিষ্যতের জন্য তৈরি হওয়া। ধরুন কেউ যদি জটিল visual system, simulation, data visualization বা এমনকি ভিডিও গেম ডেভেলপমেন্টে যেতে চায়, এই ভিত্তিটা খুব জরুরি। প্রতিটা পিক্সেলের পেছনে যে এত লজিক, এত অ্যালগোরিদম কাজ করছে, সেটা জানাটাই কিন্তু নতুন কিছু তৈরি করার আত্মবিশ্বাস দেয়।
এই জ্ঞানটা লং টার্ম লার্নিং আর টেকনোলজির অগ্রগতির জন্য অপরিহার্য।
সত্যি, এই মৌলিক ধারণাগুলো জানলে গ্রাফিক্সের জগৎটাকে অন্যভাবে দেখা যায়। আজকের আলোচনাটা এখানেই শেষ করা যাক।